আজ বৃহস্পতিবার আঠাশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের বারোই জুন কন্যা রাশি কন্যা লগ্ন ভার্গস আইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই আপনাদেরকে বলবো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা বেলায় একশো আটবার করে জপ করুন না এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে কোনো কিছু যদি না পারেন তাহলে আজ আপনারা সাত্বিক জীবনযাপন গ্রহণ করুন নিরামিষ খাদ্য খাবার খান এবং আপনারা অবশ্যই যারা দীক্ষা নিয়েছেন তার গুরুমন্ত্র খুব খুব জপ করুন বিশেষ করে সকাল ছটার দিকে দুপুর বারোটার দিকে এবং সন্ধ্যে ছটার দিকে এই তিনটি সময়ে আপনারা গুরুমন্ত্র জপ করলে থেকে বেশি এফেক্ট আপনারা পাবেন এবং রাত এগারোটা বেজে এগারো মিনিট এবং দিনের বেলা এগারোটা বেজে এগারো এই দুটি সময় আপনারা যদি ধ্যান করেন বা মেডিটেশান করেন বা ম্যানিফেস্টেশন করেন আজকের দিনে এটি কিন্তু আপনাদের ক্ষেত্রে বহুলাংশ উপকৃত আপনাদেরকে করতে চলেছে একই সাথে আপনাদেরকে বলবো আজ আপনারা হলুদ রঙের বস্তুবস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট বা দান করতে পারেন আর নিজেও যত বেশি হলুদ রঙের বস্তুবস্ত্র সামগ্রী পরিধান করবেন এটি আপনাদের ক্ষেত্রে আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে পরিবার বাণী অর্থ এর সাথে সাথে আপনাদের বিবাহিত জীবন দাম্পত্য জীবন আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞান নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি সকল ক্ষেত্রেই হবেন আপনারা মহিমান্বিত ভাগ্য মেটারাজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য যোগব্যায়াম ধ্যান প্রাণায়ামের সাহায্য আপনারা নিতেই পারেন অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন খরচ বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক বস কলিকদের সাথে ভাব ভালোবাসা বাড়বে গতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চ শিক্ষার জন্য যারা বিদা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী ফুল ফুটুক কান্না না ফুটুক আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে কাজের চাপের কারণে পরিবার এবং বন্ধুবান্ধবদেরকে যদি সময় না দিতে পারেন মন কিন্তু বিষাদে আচ্ছন্ন হতে পারে আজ কাজের জায়গায় কিছু তো আপনাদের পক্ষেই থাকবে তাই বাড়ির চারপাশের ছোটোখাটো জিনিসগুলিতে অতিরিক্ত অর্থের ব্যয় কিন্তু হতেই পারে তাই বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতেই হবে মানি ম্যানেজমেন্ট টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে অতিরিক্ত জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা ইমিডিয়েট আপনারা শুরু করে দিন শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী কিন্তু থাকছে না সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই